মারাঠা রাষ্ট্রসঙ্ঘের পতনে কোন কোন কারণগুলি দায়ী ছিল? তো এবছরে আমার সাজেশানের টপ 5 প্রশ্নের খুব সম্ভবত দ্বিতীয় প্রশ্ন এটি। আমি মনে করছি এই প্রশ্নটি এবছরে আসার সম্ভাবনা 200%। তো দেখে নিই চলো আজকের এই প্রশ্নের একটি নমুনা উত্তর। মুঘল সাম্রাজ্যের ধ্বংসস্তূপের উপর যে সকল আঞ্চলিক শক্তির উদ্ভব ঘটেছিল তাদের মধ্যে মারাঠা শক্তি ছিল সর্বাপেক্ষা উল্লেখযোগ্য। মারাঠা বীর ছত্রপতি শিবাজি মারাঠা জাতিকে ঐক্যবদ্ধ করে যে মারাঠা সাম্রাজ্য সৃষ্টির সম্ভাবনা তৈরি করেছিলেন, তার মৃত্যুর প্রায় সঙ্গে সঙ্গে তা বিনষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু সাময়িক বিরতির পর মারাঠা শক্তি আবার পুনরুজ্জীবিত হয়েছিল, মূলত তিনজন পেশোয়া বা প্রধানমন্ত্রীর হাত ধরে। মুঘল সাম্রাজ্যের দ্রুত অবক্ষয়ের যুগে ভারতীয় রাজনীতিতে যে শূন্যতার সৃষ্টি হয়েছিল তা পূরণ করার সম্ভাবনা ও সামর্থ্য নিয়ে আবির্ভাব ঘটেছিল তিনজন পেশোয়া, বালাজি বিশ্বনাথ, প্রথম বাজিরাও এবং বালাজি বাজিরাওয়ের। দেখে নেব পরবর্তী প্যারা। মূলত পানিপথের তৃতীয় যুদ্ধ 1761 পর থেকে মারাঠা শক্তির পুনরুত্থান শুরু হয়। উত্তর ও দক্ষিণ ভারতের এক বিশাল অংশে মারাঠা প্রভুত্ব প্রতিষ্ঠিত হয়। মুঘল সম্রাটও তাদের উপর প্রায় নির্ভরশীল হয়ে পড়েছিল। কিন্তু ইংরেজদের আবির্ভাবে মারাঠা অগ্রগতি প্রতিহত হয় এবং ইংরেজদের আক্রমণের ফলেই তাদের পতন ঘটে। এ প্রসঙ্গে ঐতিহাসিক গ্র্যান্ট ডাফ বলেন যে এই মারাঠাদের বিরুদ্ধে ইংরেজদের দুটো জয় এবং মারাঠাদের দ্রুত পতন ছিল বিস্ময়কর। ইংরেজদের কাছে মারাঠাদের পরাজয় এবং মারাঠা শক্তির পতনের পশ্চাতে আমরা একাধিক কারণ লক্ষ্য করি, যা নিম্নে আলোচনা করলাম। ঐতিহাসিক যদুনাথ সরকার বলেন যে মারাঠাদের ঐক্য ছিল সম্পূর্ণভাবে কৃত্রিম এবং অস্বাভাবিক এবং সেই কারণেই সম্পূর্ণ অনিশ্চিত। মধ্য ভারতের এক বিশাল অংশে মারাঠা আধিপত্য প্রতিষ্ঠিত হলেও মারাঠা রাজ্যকে একটি শক্তিসংঘ ছাড়া আর অন্য কিছুই বলা যায় না। ইন্দোরে হোলকার, নাগপুরে ভোসলে, বরোদায় গাইকোয়াড, গোয়ালিয়রে সিন্ধিয়া এবং ধার অঞ্চলে পাওয়ার বংশের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। এই বংশগুলি কার্যত স্বাধীনভাবেই রাজত্ব করত এবং তারা সর্বদাই পারস্পরিক দ্বন্দ্বে লিপ্ত থাকত। এইসব মারাঠা সামন্ত রাজা মারাঠা জাতির সামগ্রিক স্বার্থকে কখনোই ব্যক্তি স্বার্থের উপরে স্থান দেননি। দ্বিতীয় মারাঠা যুদ্ধে সিন্ধিয়া ও ভোসলে যখন ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধে রত, তখন হোলকার বা গাইকোয়াড ইংরেজদের সাহায্য করেছিল। পারস্পরিক দ্বন্দ্ব ও স্বার্থপরতা তাদের এই পতন অবশ্যম্ভাবী করে তুলেছিল। দেখে নেব পরবর্তী প্যারা। অহল্যাবাই, তুকোজি হোলকার, নানা ফড়নবিশ, মহাদজি সিন্ধিয়া প্রমুখ দূরদর্শী বিচক্ষণ মারাঠা নেতার পরপর মৃত্যু মারাঠা রাষ্ট্রে এক গভীর শূন্যতা সৃষ্টি করেছিল। পরবর্তী প্রজন্মের যেসব নেতারা এসেছিলেন তারা ছিলেন অপদার্থ, অকর্মণ্য, স্বার্থপর, হীনমন্য। জাতীয় স্বার্থ সম্পর্কে উদাসীন এইসব স্বার্থান্ধ নেতাদের উত্থান মারাঠাদের পতনকে সুনিশ্চিত করে তুলেছিল।
এলফিনস্টোন বলেন যে একটি সফল যুদ্ধ চালানোর জন্য সৈন্য, অস্ত্রশস্ত্র সবই মারাঠাদের ছিল, তাদের ছিল না কেবল যোগ্য নেতার অভাব বা নেতা। সমসাময়িক মারাঠা সমাজ ব্যবস্থা চূড়ান্ত অবক্ষয় ও জনসাধারণের মধ্যে প্রগতিশীল শিক্ষা ও মূল্যবোধ প্রসারে নেতৃত্বমণ্ডলীর অনীহা মারাঠা শক্তির পতনের অন্যতম কারণ ছিল। মূলত এই সমস্ত ব্যক্তিবর্গ বা নেতাদের অধঃপতন সামাজিক পরিবেশকে কলুষিত করেছিল। বিভিন্ন কুসংস্কার, ডাইনি প্রথা, বহুবিবাহ, শিশু বিবাহ এইসবের বিরুদ্ধে তারা কোনো রকম কোনো পদক্ষেপ নেননি। মূলত এই সমস্ত ছিল প্রধান প্রতিবন্ধক। এর সঙ্গে ছিল বর্ণ ব্যবস্থা, ব্রাহ্মণদের প্রতি বিশেষ পক্ষপাতিত্ব। যে কোনো রাষ্ট্রের স্থিতি নির্ভর করে তার সুস্থ ও সচ্ছল অর্থ ব্যবস্থার উপর। কিন্তু মারাঠা রাষ্ট্রের অর্থনৈতিক ভিত্তি ছিল খুবই দুর্বল। মহারাষ্ট্রের জমি ছিল উপত্যকাময় পাথুরে, স্বাভাবিক কারণেই জমি ছিল চাষের অনুপযুক্ত। কৃষিক্ষেত্রে উন্নয়ন, সেচখাল খনন প্রভৃতি বিষয়ে মারাঠা পেশোয়াগণ কোনো রকম উদ্যোগ নেননি। তাদের উপর চলেছিল সীমাহীন জুলুম। কৃষক শ্রেণীর স্বার্থরক্ষায় পেশোয়ারা ছিল উদাসীন। মহারাষ্ট্রের উপকূলে বন্দর ছিল, মহারাষ্ট্রের তুলো উৎপাদিত হতো যথেষ্ট, খনিজ দ্রব্য ছিল, কিন্তু এইসব উৎসকে কাজে লাগানোর মতো দূরদর্শিতা তারা দেখাননি। অর্থ আয়ের উৎস হিসাবে মারাঠাগণ নির্ভর ছিল চৌথ এবং সরদেশমুখী নামক জবরদস্তিমূলক করের উপর। অথচ এই ধরনের অনিশ্চিত আয়ের উপর নির্ভর করে একটা দেশ বা জাতি দীর্ঘকাল টিকে থাকতে পারে না। মারাঠাদের, এখানে স্পেলিংটা একটু মিস্টেক হয়েছে, ত্রুটিপূর্ণ সামরিক ব্যবস্থা তাদের সাম্রাজ্যের স্বপ্নকে ধূলিসাৎ করার পক্ষে যথেষ্ট ছিল। শিবাজি হিন্দু জাতীয়তাবাদের ভিত্তিতে মারাঠা সামরিক বাহিনী গড়ে তুলতে প্রয়াসী ছিলেন। আদর্শ হিসাবে এই তত্ত্ব সংকীর্ণতা দোষে দুষ্ট হলেও বিচ্ছিন্ন মারাঠা জাতিকে ঐক্যবদ্ধ বা ঐক্যের বন্ধনে উদ্বুদ্ধ করার জন্য এর প্রয়োজন ছিল। তৃতীয় পেশোয়া বালাজি বাজিরাও এর আমলে মারাঠা বাহিনীতে অমারাঠি এমনকি মুসলমানদেরও নিয়োগ করা হয়। এর ফলে সেনাবাহিনীর জাতীয় রূপ ও একাত্মবোধ অনেকটা হ্রাস পায়। ডক্টর সুরেন্দ্রনাথ সেনের মতে মারাঠিদের চূড়ান্ত পতনের জন্য সামরিক বাহিনীর জাতীয় চরিত্রের বিলোপ বহুলাংশে দায়ী ছিল। মারাঠা সামরিক ব্যবস্থা সামন্ত প্রথার প্রচলন বাহিনীর কার্যকারিতা হ্রাস করেছিল। রাজারামের আমল থেকেই এই সামন্ততন্ত্রীকরণ শুরু হয়। বিভিন্ন সর্দারদের অধীনে গড়ে ওঠা বাহিনী মারাঠাদের প্রধান শত্রুতে পরিণত হয়। কিন্তু একটি কেন্দ্রীয় বাহিনীর অভাব মারাঠা সংঘের ঐক্যকে শিথিল করে রাখে। বাহিনীর উপর পেশোয়ার একক কর্তৃত্ব না থাকার ফলে জাতীয় স্বার্থে মারাঠাগণ এক মন এক প্রাণ দিয়ে লড়াই করতে ব্যর্থ হয়। প্রচলিত গেরিলা যুদ্ধ পদ্ধতি থেকে সরে আসা এবং আধুনিক পদ্ধতি যথাযথভাবে রপ্ত করতে না পারার ফলে মারাঠা বাহিনী দুর্বল হয়ে পড়ে।
উপত্যকাময় মহারাষ্ট্রের ভূমিতে স্বল্প ব্যয়ে গড়ে তোলা বাহিনীর পক্ষে গরিলা বা গেরিলা পদ্ধতির যুদ্ধ ছিল কার্যকরী। এই পদ্ধতি অনুসরণ করে শিবাজি যথেষ্ট সফল হয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে মারাঠা নায়কগণ এই পদ্ধতি বর্জন করে ভুল করেছেন বলে অনেকের ধারণা। আবার আধুনিক যুদ্ধ পদ্ধতি রপ্ত করার জন্য যে অর্থ বা মনোবল দরকার ছিল তা তাদের ছিল না। মহাদজি সিন্ধিয়া ইউরোপীয় পদ্ধতিতে তার বাহিনী গড়ে তুলতে চেয়েছিলেন, কিন্তু মারাঠিগণ তা উপযুক্তভাবে আয়ত্ত করতে পারেননি। বৈজ্ঞানিক জ্ঞানের অভাব ও অর্থাভাব ছিল এর অন্যতম কারণ। দেখে নেব পরবর্তী প্যারা। মারাঠি ও অমারাঠি সৈন্যদের মধ্যে বেতন বৈষম্য সেনাবাহিনীর ঐক্য বিনষ্ট করেছিল। একজন ইউরোপীয় সৈন্যের বেতন ছিল 15 টাকা, সেক্ষেত্রে মারাঠি সৈন্য পেত 6 টাকা, বা অন্যান্য দেশি বিদেশি সৈন্য মারাঠা সৈন্যদের থেকে বেশি বেতন পেত। এই বেতন বৈষম্য স্বাভাবিক কারণেই মারাঠা সৈন্যের কর্মপ্রেরণা নষ্ট করেছিল। কূটনীতি ও গুপ্তচরবৃত্তির দিক থেকেও ইংরেজরা মারাঠাদের থেকে অনেক উন্নত ছিল। ইংরেজরা মারাঠা নেতৃবৃন্দের পারস্পরিক সম্পর্ক, সংঘর্ষ এবং অন্যান্য ভারতীয় রাজন্যবর্গ সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ সংবাদ রাখত। এর ফলে তারা ভারতীয় রাজন্যবর্গের শক্তির দুর্বলতা, সামরিক অবস্থা সম্পর্কে জ্ঞান লাভ করত বা তাদের পক্ষে অনেক সহজ হতো কর্তৃত্ব স্থাপন করা। সে যদুনাথ সরকারের মতে মারাঠা রাষ্ট্রের পশ্চাতে কোনো আদর্শবাদ বা নৈতিক ভিত্তি ছিল না। মারাঠা প্রশাসন ছিল দুর্নীতিগ্রস্ত, উৎকোচ, গুপ্তহত্যা, শোষণ, মারামারি প্রভৃতি এর সাধারণ বৈশিষ্ট্য পরিণত হয়েছিল। মারাঠা রাজন্যবর্গ হিন্দু পাদপাদশাহী আদর্শ ত্যাগ করে হিন্দু রাজন্যবর্গের উপর আক্রমণ, হিন্দু রাজ্য লুণ্ঠন, বলপূর্বক চৌথ ও সরদেশমুখী আদায়ের নীতি গ্রহণ করলে মারাঠা শাসন তার নৈতিক ভিত্তি এবং উত্তর ভারতের হিন্দু জনসাধারণের শ্রদ্ধা হারিয়ে ফেলে। অন্যদিকে মারাঠা রাজন্যবর্গের হিন্দিয়ন আদর্শ মুসলিম রাষ্ট্রগুলির মনে ভীতির সঞ্চার করে। এই কারণে ব্রিটিশ বিরোধী সংগ্রামে মারাঠারা কোনো প্রতিবেশী মিত্ররাজ্যের সাহায্য পায়নি। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। ঐতিহাসিকেরা মারাঠাদের পতনের কারণগুলিকে নানা দৃষ্টিভঙ্গি থেকে বিশ্লেষণ করেছেন। যদুনাথ সরকার মারাঠা শক্তির পতনের জন্য দায়ী করেছেন সামাজিক ব্যবস্থাকে। এইভাবে একাধিক ঐতিহাসিক একাধিকভাবে বিশ্লেষণ করেছেন এই সমাজের পতনের কারণগুলিকে। তবে আমি মনে করি বা একথা মানতে হবে যে ইতিহাসের ধারা মেনেই বা সভ্যতার কাল মেনেই এক নয় একাধিক কারণেই এই সভ্যতার পতন ঘটেছিল। তো এই ছিল আজকের প্রশ্নের একটি নমুনা উত্তর।